আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ রাখলাম।
আজকে আমার আপনার খামারে চলে আসছি। এখানে অনেক হাঁস দেখছি ভাই। আপনি তো খামার করেন, আজকে একটু কম দিয়ে হয়ে গেছে।
হ্যাঁ ভাই, পাইকারি খুচরো বিক্রি হয়ে গেছে তো, মাল ছিল বহুত। এখন আছে বেলজিয়াম হাঁস আছে, যেটা পেকিন, অরিজিনাল পেকিন, যেটা সাদা হাঁস বড় হাঁস হয় সেইটা আছে।
শুকাই গেলে সুন্দর দেখা যায়।
70 পিসের মতো আছে, লাগলে দেয়া যাবে। আমাদের আরো আরেক খামারে একদিনের সাথ থেকে এই পর্যন্ত সাইজ হয় 15 থেকে 20 দিন।
এছাড়া কালো
এখানে আছে ক্যাম্বেল হাঁস, ক্যাম্বেল হাঁসও
ক্যাম্বেল হাঁস,
ক্যাম্বেলগুলো ভিজে কি হয়েছে
15 থেকে 20 দিন বয়স, যে কোনো সময় যে কোনো তার চাইলে দেয়া যাবে রেডি থাকলে।
একটু শুকানে অনেক বড় আকার ছিল।
আমাদের আরেকটা খামার আছে, সেই খামারে একদিনের বাচ্চা উঠাই, আর ওখান থেকে এখানে ট্রান্সফার হয়।
একদিনের বাচ্চা আপনার আরেক খামারে আছে।
হ্যাঁ, ওখান থেকে এই সাইজ বানাই আমি আমার খামারে নিয়ে আসি, ট্রান্সফার করে নিয়ে আসি।
ও আপনার হলো যে যে কয়টা অর্ডার দিতে পারবে দিতে পারবেন, 1000 2000।
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো। যে যে কয়টা যেখান থেকে বাংলাদেশে যে কোনো প্রান্তের থেকে অর্ডার দিলে আমি পাঠাইতে পারবো, কোনো সমস্যা নাই।
এনে কি কি জাতের হাঁস আছে?
এখানে আছে বেলজিয়াম অরিজিনাল সাদা যে পেকিন হাঁসটা কয়, বেলজিয়াম বড় বড় হবে সেটা আছে। আর আছে ক্যাম্বেল হাঁসটা আছে এখানে, এই যে ক্যাম্বেল হাঁস, ক্যাম্বেল হাঁস, এইগুলো ক্যাম্বেল হাঁস।
ক্যাম্বেল হাঁস,
আর এই অরিজিনাল পেকিন সাদা, এগুলো যেগুলো বড় বড় হবে, খুব দ্রুত বড় হয়ে যায় এগুলো, এগুলো খুব দ্রুত বড় হয়ে যায়। আর এই যে ক্যাম্বেল হাঁস, মাত্র 15 দিন বয়স, মাত্র 15 দিন বয়স, কত বড় দেখেন, আধা কেজি হয়ে গেছে।
ক্যাম্বেল হাঁস। এর বয়স, হাঁসের বাচ্চার বয়স 15 দিন।
আর এটা ক্যাম্বেল হাঁস, 250 গ্রাম, 250 থেকে 300 গ্রাম ওজন হয়ে গেছে, 13 দিন বয়স মাত্র। এগুলো সকল সময় পাওয়া যাবে।
সব সময় 12 মাসে পাওয়া যাবে।
হ্যাঁ, আল্লাহ 30 দিনই পাওয়া যাবে, যখন রেডি থাকবে তখন, মানে যে কোনো সময় চাইলে পাওয়া যাবে আর কি।
শুকাই গেলে সুন্দর দেখা যায়।
আর ওই সাইডে আছে মুরগি, আছে ওই সাইডে।
এখানে আপনার মুরগি দেখছি, এখানে
হ্যাঁ ভাই, এখানে আছে হাইব্রিড সোনালি আছে, এই যে হাইব্রিড সোনালিগুলো, এগুলো আছে হাইব্রিড সোনালি।
হাইব্রিড সোনালি।
হ্যাঁ,
কত কেজি পর্যন্ত হয় বড় হলে?
এগুলো মোরগগুলো 3.5 কেজি, 3 কেজি, 3.5 কেজি মোরগগুলো হয়। মুরগিগুলো 1.5 থেকে 2 কেজি, 2.5 কেজি হয়।
1.5 থেকে 2.5 কেজি পর্যন্ত হয়। আর কি কি আছে এখানে?
হ্যাঁ, এখানে আছে গলা ছোলা, এটা টাইগার জাতীয় বলতে পারেন, আবার দেশি জাতীয় বলতে পারেন, গলা ছোলা মুরগি।
গলা ছোলা মুরগি,
অর্থাৎ অনেকে কয় গিন্নি মুরগি, অনেকে গিন্নি মুরগি কয়, অনেকে গলা ছোলা কয়, এটা আছে।
গিন্নি মুরগি,
আর পাকিস্তানি ফাউমি আছে, মিশরিয়ান ফাউমি আছে।
পাকিস্তানি ফার্ম।
এই যে এখন বেশি নাই, উঠছিল, বেচা হয়ে গেছে, অল্প কয় পিস আছে।
পাকিস্তানি ফার্মি, পাকিস্তানি ফার্মে ওই সাদা কালোগুলো,
হ্যাঁ, ওই সাদা কালো গুলো পাকিস্তানি ফাউমি কয়,
আর মিশরীয় ফার্মি কোনটা?
ওই মিশরিয়ান ওইগুলোই কয়, ওইগুলোরে মিশরিয়ান কয়, কেউ কয় পাকিস্তানি কয়, অরিজিনাল মিশরিয়ান ফাউমি ওইটারে কয়। আগে ফাউমি কথা, এখন পাকিস্তানি জিবির আগায় সবাই চলে আসছে এই জন্য। আর কিছু ক্রাস টাইগার আছে, ক্রাস টাইগার, এই যে কিছু ক্রাস টাইগার আছে।
ক্রস। ক্রসটা কিভাবে হয় এটা আসলে?
ক্রাস টাইগার, ক্রাসটা হইলো আপনার অনেক সময় সোনালির হাইব্রিড সোনালির মুরগি টাইগারের মোরগ দিয়ে অনেক সময় হয়। দেখা যাচ্ছে 10টা আছে কারোর, সে 10টার থেকে মুরগি কটা মরে গেছে, মোরগ রয়ে গেছে, তখন হাইব্রিড সোনালী মুরগির সাথে ক্রস করানো হয়। এগুলো ক্রস টাইগার কয়। এই যে ক্রস টাইগার দেন, অরিজিনাল টাইগার না, অরিজিনাল টাইগারে।
ক্রসটা এরও কত হয়?
হ্যাঁ, এগুলোর ওজন মনে করেন মোরগগুলো 4.5 কেজি, 4 কেজি এরকম হবে মোরগগুলো, মুরগিগুলো 2.5 কেজি 3 কেজির কাছে যাবে।
ওজন কত হয়?
ক্রস টাইগার যেগুলো আছে আর কি। এখানে এনে বেশি নাই, মাল বেচে ফেলাইছি। প্রতি বৃহস্পতিবারে 1000, 1200, 1500 এরকম উঠাই, যেরকম অর্ডার পাই ওই খামারের থেকে এই খামারে ট্রান্সফার করি। পাকিস্তানি ফার্মেও তাই, সামনের বৃহস্পতিবারে যার যত পিস লাগবে আল্লাহর রহমতে দেয়া যাবে। এই যে পাকিস্তানি ফার্মে মিশরিয়ান যেটা কয়।
এছাড়াও আপনি তো টার্কি ইউজ মানে উঠান, তারপর আবার ঈদ মুরগি উঠান না?
হ্যাঁ, তিত মুরগি উঠাই, আপাতত বেচা কমপ্লিট, কিছুদিন অফ রয়েছে, আবার উঠাবো আমাদের খামারে, আবার উঠাই দেবো। তারকিটা কালকে পাওয়া যাবে, তারকিটা মানে খামারে, অন্য খামারে জিরো বাচ্চা দিই, সেখান থেকে 1 থেকে 1.5 মাস বানাই এই খামারে ট্রান্সফার করি।
আপনি যে হাঁসগুলো কত কেমন কি চাচ্ছেন?
হাঁসগুলো হচ্ছে আপনার অরিজিনাল বেলজিয়াম হাঁস, যেটা আপনার 200 টাকা পিস, পেকিন হাঁস কয়টা যায়। আর পাইকারি নিলে 150 টাকা করে পিস পড়বে।
শুকাই গেলে সুন্দর দেয়া।
আর ক্যাম্বেল হাঁস পাইকারি 80 টাকা পিস, খুচরা 100 টাকা পিস।
মানে পাইকারি নিতে গেলে কত পিস নেওয়া লাগবে?
100-র নিচে পাইকারি হয় না, সর্বনিম্ন 100 পিস, আর উপরে যার যে
ক্যাম্বেল
সর্বনিম্ন
ক্যাপাসিটি
কি হয়েছে
100 পিস নিলে আপনার হলো বেলজিয়াম হাঁস পড়বে 150 টাকা, আর হলো
150 টাকা পিস। ক্যাম্বেল হাঁস
একটুখানি
80 টাকা করে পিস পড়বে।
80 টাকা পিস পড়বে।
কমপক্ষে 100 উপর নিতে
হ্যাঁ, পাইকারি নিলে।
আমি 20টা।
হবে।
হ্যাঁ, 100, সর্বনিম্ন 100, উপরে যার যা প্রয়োজন। তো মুরগি বাইরে গেল।
আর মুরগির ক্ষেত্রে কি হবে?
মুরগির ক্ষেত্রে আপনার খুচরা নিতে গেলে 110 টাকা পিস পড়বে। আর এই যেটা দেখালাম হাইব্রিড সোনালি, এই সাইজ আসলে সবসময় হবে না নে। এ বর্ষায় কিছুদিন আটকাই রয়েছে বিধায় একটু বড় হয়ে গেছে। এগুলো খুচরো 120 টাকা পিস, পাইকারি 100 টাকা পিস।
আর যদি পাইকার নেয় হাইব্রিড সোনালি, আর এমনি সোনালি,
হাইব্রিড সোনালি, হ্যাঁ হাইব্রিড সোনালি।
আর এমনি সোনালি নিলে কি কত করে পড়বে?
ওই এমনি সোনালি নিলে এমনি সোনালি আমাদের খামারে ঢুকায় না, কারণ ওগুলো বাড়ে কম, এই জন্য হাইব্রিড সোনালি।
বাড়ে কম, ওজনে কম।
আর ওই যে গলা ছোলা, গলা ছোলাটা পাইকারি 100, আর খুচরো নিতে গেলে 110 টাকা করে পিস পড়বে গলা ছোলা মুরগি। সাইজ ছোট, 200 গ্রামের নিচে নাই।
গলা।
আর একটা ওয়েট আছে 200 গ্রাম, অর্থাৎ 25 দিন বয়স আছে।
আর হলো আপনার আর মিশরীয় যেটা
মিশরীয় যেটা খুচরো নিতে গেলে 110 টাকা পিস, পাইকারি 100 টাকা পিস পড়বে।
পাইকারি 100 টাকা পড়বে।
আর বাদ বাকি 500 1000 যারা নেবে সেক্ষেত্রে গিয়ে তাদের সাথে আলোচনার মাধ্যমে সেখানে গিয়ে তাদের কম বেশ করা যাবে।
আরো কম বেশ করা যাবে।
হ্যাঁ, 500 1000 জায়গার তাদের জন্য।
আর টার্কি কত করে যাচ্ছেন?
তার কি পড়বে আপনার হচ্ছে 400 গ্রাম ওয়েট আছে, 1 মাস 10 দিন, 1 মাস 8 দিন বয়স হবে। ওটা আপনার পড়বে 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া
হ্যাঁ, পাইকারি।
পাইকারি,
খুচরো পড়বে আপনার 800 টাকা জোড়া পড়বে, 400 গ্রাম ওয়েট।
800 টাকা জোড়া। আর তিত মুরগি
তিত মুরগিটা আপাতত নাই, তাও মনে করেন ম্যানেজ করে দেওয়া যাবে। 1 মাস বয়স, 250 থেকে 300 গ্রাম, 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া।
হ্যাঁ, আমাদের অন্য অন্য খামারে সাইডে আছে, তাদের কাছ থেকে এনে আমার দেয়া লাগবে, আমি যতদিন না উঠাবো খামারে।
ও, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা?
আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম, ঠিকানা হলো সাসিবুনিয়া বিশ্ব রোডের মোড়, বৈটিয়াঘাটা থানা, খুলনা।
মোবাইল নাম্বারটা?
01955868922।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।